আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি একটু অন্যরকম। আজকে আমি আমার home tour share করব তোমাদের সাথে। তো আমার বাড়িটা কেমন বা আমার বাড়িতে কি কি আছে, আমার রুম কয়টা বা রুমের ভিতরে কি কি আছে, A to Z সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। স্কিপ না করে ভিডিওটি দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। সাইডে হচ্ছে এটা আমার গরুর গোয়াল ঘর, আর ওই সাইডে হচ্ছে ওটা খড়ি ঘর রাখা আছে। আর যে ঘরের উঠানের এই সাইড দিয়ে এদিকে হচ্ছে রান্নাঘর আছে। আর এই পাশে যে লাল এটা ঘরটা, এটা হচ্ছে ব্রয়লার মুরগি পোষার জন্য। তো এখন আপাতত ব্রয়লার মুরগি নেই। আর এটা হচ্ছে আমার রান্নাঘর। আর রান্নাঘরের সাইডে পাশে হচ্ছে কলপাড়। তো এটা হচ্ছে বাড়ির একটা পাশে একটা সাইডে আছে। এটা হচ্ছে পিঁড়ি, পিঁড়ির সাইডে একটা বসার জন্য জায়গা করে রেখেছি আলাদা করে। অবসর টাইমে বসা হয়, বিশেষ করে রাত্রে বসা হয়, আর শীতের সময় সকালে বসা হয়। তো এই জন্য রেখেছি। সবসময় তো ঘর থেকে আসছি আর বাইরে নিয়ে আসা সম্ভব হয় না। তো বাইরে এরকম করে রেখেছি যাতে ঝটপট নিজেও বসতে পারি বা অন্য কেউ আসলে এই জায়গায় একটু বসে। তো সবাই তো আর ঘরের ভিতর সবসময় যায় না। তো এই দেখো বারান্দা থেকে ঘরে ওঠার জন্য এই টিনের একটা দরজা দিয়ে রেখেছি। মনে করো চই মুরগি সবসময় ঘরের ভিতরে ওঠে বা ছাগল, তো ওই টিনটা দিয়ে রাখলে এগুলো আর ঘরের ভিতরে যায় না। তো টিনের দরজাটা খুলে একটা হচ্ছে এটা রুম। আর এই দেখো এই রুমের ডিজাইনটা আমি পছন্দ করে দিয়েছিলাম। তো তোমরা কেমন হয়েছে দেখো, দেখে বলো, ঠিক আছে, কমেন্ট করো। তো আমার খুব শখ ছিল যে হচ্ছে ঘরের দরজা একটু ডিজাইন হবে। তো দরজার ওই যে যে পুটিং মারা ছিল, পুটিংটা মেশিনে দিয়েছে, আর ওই জায়গা থেকে পুটিংটা উঠে গিয়েছে। তো ওখানে রং দিয়ে পরে হচ্ছে ঠিক করে নেব। তো এই দেখো দরজার পুরো একটা ডিজাইন। আর এই ঘরের ভিতর তেমন একটা কিছু থাকে না, মনে করো ওজবাজ যেসব জিনিস সেগুলোই রেখে দিয়েছি। আর এই ঘরটা প্লাস্টার করা হয়েছে, তো রং টং কোনো কিছু এখনও করা হয়নি। তো ভাবছি ঘরটা একবারে কমপ্লিট করে তারপরে হচ্ছে ঘরে ঢুকবো। তাছাড়া ধরো জিনিসপত্র নিয়ে যদি রুমের ভিতরে ঢুকে পড়া যায়, পরে আবার রং করতে গেলে ঝামেলা হয়, তখন সব কিছু আবার বের করা অনেকটা কষ্ট হয়ে যায়। তাই ভাবছি যতদিন রং না করতে পারি, কমপ্লিট না হয়, ততদিন এখন এইভাবেই থাক, যখন হবে তখন করে নেব। তো চলো এই রুমটা দেখানো হয়েছে, তো অন্যদিকে যাই। এখন রোদ্রের সময় দরজাটা এতটা কঠিন হয়েছে জানো না।
তো এই রুমের হচ্ছে সাইডে ধরো এই পাশ করে এটা হচ্ছে সিঁড়ি ঘর, তো বাম সাইডে। তো এই যে সিঁড়িটা দিয়েছে একদম মাঝখানে, ধরো এই সাইডে দুইটা রুম আছে আর এই সাইডে একটা রুম আছে, তার মাঝে দিয়েছে সিঁড়িটা। তো আমার পছন্দ ছিল একটা সাইডে হবে সিঁড়িটা। তো আমি তখন বাড়িতে ছিলাম না যখন প্ল্যানটা করে ঘরের, আমি আমার মায়ের বাড়িতে ছিলাম। তো আমার বাবু হবে তখন ছেলে হওয়ার জন্য গিয়েছিলাম। তো তারপরে এমন প্ল্যানটা করেছে, করে এভাবে করেছে। তো এখন আর কিছু করার নেই। আর যে সিঁড়ির নিচে, তো এই জায়গায় এখন ধরো মোটর সাইকেল, ছেলের গাড়ি টাড়ি হাবিজাবি কোনো জিনিস টিনিস রাখা হয়। তো পরে এই জায়গায় সিদ্ধান্ত আছে যে পরে একটা রান্নাঘর করে নেব। তো এই জন্য এখন আর এখানে কিছু করছি না, এখানে এভাবেই রেখে দিয়েছি। তো ফুলোরে এই সাইডের ফুলোরগুলো সব ধরো ঢালাই দেওয়া আছে। আর বাম সাইডে এই সাইডে হচ্ছে দুইটা রুম আছে। তো চলো প্রথমে মেয়ের রুমটায় যাই। আর বারান্দার এই পাশে ধরো একটা সেলাই মেশিন, সাইকেল, চেয়ার এই জায়গায় রেখে দিই, বা রোদে থেকে কাপড় চোপড় এনেও মাঝে মাঝে এই জায়গায় রেখে দিই ঘরে ওঠার আলিশিতে। তো সবসময় ঘরে ঢুকতে হয়। শুনি যে নিম কাঠের দরজা নাকি অতিরিক্ত রাগ এই কাঠের। তো এই দেখো দরজা বানিয়েছে আর কি অবস্থা দেখো, যখন অতিরিক্ত রৌদ্র হয় না তখন এই দেখো দরজাটা ফাঁক হয়ে যায়, আর যখন বৃষ্টি হয় তখন দরজাটা ভালোভাবেই ভিড়ে যায়। দেখেছো কতখানি ফাঁক হয়ে আছে, এর হ্যাজবলটা ধরো আর লাগছে না। তো এখানে একটা দড়ি রশি দিয়ে বেঁধে রেখেছি, তা না হলে ধরো ছাগল ঢোকে সবসময়, ধুলাবালি যায়। তো এখন কিছু করার নেই। তো রুমটা দরজা খুলে দেখো সামনে একটা ডাইনিং টেবিল আছে। তো ডাইনিং টেবিলে বেশি একটা ভাত খাওয়া হয় না, খুবই কম, কারণ মনে হয় যেন নিচে বসে খেতেই ভালো লাগে। তো টেবিলে তেমন একটা খাওয়া দাওয়া হয় না। আর এই সাইডে আছে একটা চালের ড্রাম, তো চালের ড্রামের উপর একটা ঝুড়ি রেখে দিয়েছি, টেবিল মোছার জন্য তেনা টেনা হাবিজাবি রাখা আছে ওখানে। আর টেবিলের এই পাশে হচ্ছে এটা খাট, এটা হচ্ছে কাঠের খাট, এটা শ্বশুরের বাড়ির থেকে পাওয়া এই খাটটা। তো রুমের এখনও দরজা লাগানো হয়নি, গ্রিলটা দেওয়া আছে। তো এখন ভাবছি যে হচ্ছে একটা থাই লাগাবো, এই জন্য ওইভাবে রেখে দিয়েছি একটা পর্দা দিয়ে। তো এখন থাই লাগানো সম্ভব না, তো যখন হবে তখন লাগিয়ে নেব। আর বাড়িটা চারপাশে ঘেরা আছে, তো এই জন্য আগলায় আছে, সমস্যা নেই। আর এই পিছনে আছে একটা আলনা কাঠের, আর হচ্ছে একটা র্যাক। তো র্যাকটা এখন ইউজ করা হয় না, র্যাকটা আমার ছেলে নিচে একটু ভেঙে দিয়েছে, তো এই জন্য ওটা ইউজ করা হয় না। তো এই ঘর থেকে বেরিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার রুম। তো এখন বর্তমানে আমার মেয়েই থাকে, আর ওই রুমে আমরা থাকি। তো যখন ধরো ওদের এই রুমে থাকতে ভালো না লাগে তখন ওরা ওই রুমে চলে যায়, আবার আমাদেরকে এই রুমে দেয়।
ছোট মানুষ তো, ওদের মন কখন কি বলে। তো এই দেখো রুমের ভিতর ঢুকে দেখি ছেলে আর মেয়ে দেখো টিভি দেখছে। ওদের দুইজনের সব সময় কাজ ধরো টিভি দেখা, আর দুইজন মারামারিও করে। তো টিভি রাখার পরে হচ্ছে ফ্রিজটা রেখেছি, আর এই ফ্রিজটা আমার মারা কিনে দিয়েছে। আমার রুমে যতগুলা জিনিস আছে A to Z মানে সবগুলোই আমার বাবার বাড়ি থেকে নিয়ে আসা। আমার বাবার বাড়ি যতটুকু আমার বাবার ক্ষমতা আছে, আল্লাহ যতটুকু দান করতে দিয়েছে, তো আমাকে এগুলো দান হিসাবে দিয়েছে। তো একটা জিনিসও এখনও সংসার থেকে কোনো কিছু কেনা হয়নি আমার। তো বাবার বাড়ি থেকে যা নিয়ে এসেছি এগুলোই আছে, এই জন্য এখন আর কোনো কিছু কেনা হয়নি। তো এই দেখো শোকেসটার হচ্ছে দুইটা কাজ আমার ছেলে ভেঙে দিয়েছে বাড়ি মেরে, তো ওই কাজ দুইটা এখন আর লাগানো হয়নি। তো ভাবছি যতদিন না ঘর কমপ্লিট করতে পারি ততদিন এই জিনিসগুলোই থাক, এখন আর কোনো কিছু চেঞ্জ করব না। আর তার পাশে আছে খাট, আর হচ্ছে ড্রেসিং টেবিল, তারপরে আছে একটা টেবিল, আর এই যে হচ্ছে একটা ফ্যান, চেয়ার, আলনা। তো এইগুলো হচ্ছে আমার ঘরের জিনিস। তো এটাই হচ্ছে আমার home tour. তো আল্লাহ আমাকে যতটুকুই দিয়েছে আমি ততটুকুই সন্তুষ্ট বা আলহামদুলিল্লাহ। তো এটা আমার শখের বাড়ি বা শখের ভালোবাসার জিনিস। তো ভালোবেসে সব কিছু করলে মন থেকে তো সবই ভালো লাগে। তো আমি যেহেতু বাস করি তো আমার কাছে এটাই ভালো লাগে। আর আমার বাসা হচ্ছে বাংলাদেশ কুষ্টিয়া জেলা। তো আমার বাড়িটা তোমাদের কাছে কেমন লাগলো তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর আমার বাড়ি এটা নিয়ে আমি অনেক খুশি আছি বা সুখে থাকার চেষ্টা করি, আমি অল্পতেই কিন্তু খুশি। যদি ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।